সালাম, আদব, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, আবারও সকলকে যুক্ত করছি Channel Raozan এর আরও একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উত্তর চট্টগ্রামের অন্যতম একটি দরবার, আর রাউজানের কদলপুর চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফের যে বার্ষিক উরুস শরীফ, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই দরবারের ভক্তবৃন্দ ওনারা কিন্তু এখানে এসেছেন এবং হাদিয়া নিয়ে এসেছেন। আজকে এখানে লক্ষ লক্ষ মানুষের খাবারের আয়োজন, আর সাথে সাথে গ্রামের যে ঐতিহ্যবাহী মেলা এই উরুস উপলক্ষে হয়ে থাকে সাধারণত আমাদের চট্টগ্রামে, আপনারা সেই মেলা দেখতে পাচ্ছেন।
কেন হইতো না ওনারা সিস্টেম শিখাই দিলি।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ীগণ কিন্তু তাদের জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি করার জন্য এসেছেন এবং এলাকাবাসী যারা রয়েছেন এবং আশেপাশের যারা রয়েছেন, সেই সাথে এই উরুস শরীফে যারা দেশের বিভিন্ন এলাকা থেকে এসে অংশগ্রহণ করেছেন তারা কিন্তু এইসব মেলা থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু ওনারা কিনছেন। আমরা এ পর্যায়ে দেখছি যে আশাখানে সৈয়দ মুক্তার শাহ যে খেদমত কমিটির বিভিন্ন শাখা উপশাখা রয়েছে সেখান থেকেও কিন্তু বিভিন্ন হাদিয়া এখানে এসেছে, আমরা সেগুলো রিসিভ করা হয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। সন্ধ্যার পর থেকে কিন্তু দরবারের এই যে বিশাল যে আয়োজন, সেখানে কিন্তু এই যে দরবারের ভক্তদের জন্য কিন্তু তবরুকের ব্যবস্থা করা হয়েছে, সেখানে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তখন আবার যুক্ত করব। আমাদের দ্বিতীয় পর্বের যে ভিডিও সেটি এ পর্যন্ত।